গেম খেলতে খেলতে হঠাৎ ফোন গরম হয়ে যায়, ল্যাগ করে, ফ্রেম ড্রপ, গেম প্লে একদম নষ্ট। তাহলে তোমার দরকার এই gaming cooler Mimo C X twelve, pro গেমারদের গোপন অস্ত্র। ফোনের তাপমাত্রা বেড়ে গেলে শুধু গেম না, ব্যাটারি ও পারফরমেন্স দুই কমে যায়। ঘন্টার পর ঘন্টা গেম খেলতে পারো না, হাতে লাগে তা ফোনও স্লো হয়ে যায়। মিমো সি এক্স টুয়েলভে আছে আইস ফ্রিজিং রেফ্রিজারেশন টেকনোলজি, সাত ব্লেডের শক্তিশালী ভর্টেক্স ফ্যান, সঙ্গে ডিজিটাল টেম্পারেচার ডিসপ্লে, দুই স্পিড অ্যাডজাস্টমেন্ট, নর্মাল আর এআই মোড আর আরজিবি কুল লাইটিং একে করে তুলেছে একদম গেমিং ভাইব। চাইলে টাইপ সি চার্জার দিয়ে অনবরত চালাতে পারবে। এছাড়াও সঙ্গে একটি ব্যাটারি প্যাকও আছে। এই দারুণ কুলারটি পাচ্ছেন মাত্র এক হাজার চারশো নব্বই টাকায়। এই কিউআর কোডটি স্ক্যান করলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও দেওয়া আছে, দেখে নিতে পারেন। দেখে মনে হবে আইফোন, কিন্তু এটা ফোন না, এটা হলো একটা লাইটার। স্টাইল, স্মার্টনেস আর পাওয়ার তিনটাই একসাথে। সাধারণ লাইটার দিয়ে বাতাসে আগুন জ্বলে না, বারবার বন্ধ হয়ে যায়, দেখতেও খুব একটা সুন্দর লাগে না, আর পকেটে রাখলে অনেক সময় লিক করে। এই আইফোন শেপ টার্বো লাইটার একদম গেম চেঞ্জার এইসব বিষয়ে। এর টার্বো গ্যাস জেট ফ্লেম জ্বলে জড়ো বাতাসেও। মেটাল বডি, ইউনিক ডিজাইন আর রিফিলেবল সিস্টেম, মানে স্টাইলও থাকবে, কাজও হবে পারফেক্ট। সবচেয়ে মজার বিষয়, এটা দেখতে একদম আইফোনের মতো। এই স্টাইলিশ লাইটারটি পাচ্ছেন মাত্র চারশো পঁচিশ টাকায়। এই কিউআর কোডটি স্ক্যান করলে অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। একটা টুলে সব কাজ, কাটিং, স্ট্রিপিং, ক্রিম্পিং সব একসাথে করতে পারবেন এই মাল্টিফাংশনাল ওয়্যার স্ট্রিপার টুল দিয়ে। বিভিন্ন কাজের জন্য আলাদা আলাদা টুল ব্যবহার করতে অনেকেই বিরক্ত হয়। ওয়্যার কাটার, স্ট্রিপার প্লাস এক গাদা সরঞ্জাম বহন করতেও ঝামেলা, আর এতে সময় নষ্ট হয়, এমনকি কাজের গতিও কমে যায়। তাই এই একটি মাত্র মাল্টিফাংশনাল ওয়্যার স্ট্রিপার ক্রিম্পার দিয়ে আপনার সব সমস্যা দূর করুন। প্রিসাইজ ওয়্যার স্ট্রিপিং হোল, তারের কভার সুন্দরভাবে কাটে, ভিতরে কোনো কোর নষ্ট হয় না। হাই কার্বন স্টিল বডি, শক্ত, টেকসই এবং রাস্টপ্রুফ। কাটিং, ক্রিম্পিং আর ওয়্যার ওয়ার্পিং, এমনকি স্ক্রু খোলা পর্যন্ত সব এক টুলে। পিভিসি হ্যান্ডেল আর কমফোর্ট গ্রিপ, কাজ হবে একদম আরামদায়কভাবে। এই দারুণ মাল্টিফাংশনাল টুলটি পাচ্ছেন মাত্র দুইশো চল্লিশ টাকায়। এই কিউআর কোড স্ক্যান করলে অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। হঠাৎ বৃষ্টি আর আপনার কাছে ছাতা বা রেইনকোট নেই? সাধারণ রেইনকোট বা ছাতা সবসময় বহন করা ঝামেলার, আর হঠাৎ বৃষ্টিতে ভিজে যাওয়া তো বড় অসুবিধা। এখন আছে রেইনকোট, কাঠ সাইজের, একেবারে পাতলা, কিন্তু বৃষ্টিতে সাময়িকভাবে পুরোপুরি রক্ষা করে। ছোট হওয়ায় সহজেই ব্যাগ বা পকেটে রাখা যায়। যারা রেইনকোট বা ছাতা বহন করতে ঝামেলা মনে করেন, তারা চাইলে কয়েকটা রেইনকোট সঙ্গে রাখতে পারেন। হঠাৎ বৃষ্টিতে আর ভিজবেন না। মূল্য মাত্র উনআশি টাকা। অর্ডার করতে এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।
কার্ড রাখতে গিয়ে বারবার হারিয়ে ফেলেন, মানিব্যাগে সব গুলিয়ে যায়, Visiting card, A T M card, I D card সব একসাথে রাখলে খুঁজে পাওয়া মুশকিল, কার্ডগুলো নষ্ট হয়ে যায়। তাই ব্যবহার করুন visiting card holder and A T M card wallet. Compact, stylish আর মজবুত, সহজে ব্যাগ বা পকেটে রাখা যায় আর সব কার্ড থাকবে সেফ ও গোছানোভাবে। অফিস, বিজনেস মিটিং বা ট্রাভেল সব কানাই পারফেক্ট। মূল্য মাত্র একশো বিশ টাকা। অর্ডার করতে এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।